Shri Guru Nitai Gaur Sitanath Premanande Hari Hari Bol. Nitai Gaur Sitanath Premanande Hari Hari Bol. Bande aham Shri Guru Srijut Padokamalang Shri Gurun Vaishnavangscha Shri Rupam Sagaro Jatang Sahogana Raghunathannitam Tang Sajibam Sadvaitam Sabodhutam Parijana Sahitam Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padan Sahagana Lalita Shri Vishakhannitamscha. Om Agyanam Timirandhasya Gyananjana Shalakaya Chakshururmilitam Jena Tasmai Shri Gurave Namaha. Gurave Gaurachandra Vai Radhika Vai Stadalaya Krishna Vai Krishna Bhakta Vai Tad Bhakta Vai Namo Namah. Namo Vanchakalpa Tarurabhaischa Kripa Sindhubhya eva cha Patitanang Pavanebhya Sarva Vaishnava Charanebhya Namo Namah. Bhaktir নমো নমঃ। গদাধর গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ কৃপানিধে সাদ্বৈত শ্রীবাসাদি প্রাণবন্ধো নমস্তুতে। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশু গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তাপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পাদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। মূকং করোতি বাচলং পঙ্গুলঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাৎ সাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই যারে দেখে তারে কয়, দন্তে তিন ধরি আমারে কিনিয়া লহ বল গৌর হরি। জয় প্রভু শ্যামানন্দ জয় রসিকানন্দ, মহাপ্রভুর সেবা করে পরম আনন্দ। বাসুদেব ঘোষে কয় করো জোড়ো হাত, যেই গৌরে সেই কৃষ্ণ সেই জগন্নাথ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। নমস্তে বৈষ্ণব কৃষ্ণ, নমস্তে বৈষ্ণব গুরু, নমস্তে গৌরভক্তের চরণেভ্যো নমো নমঃ। তুলসী কাননং যত্র যত্র পদ্মো বনানি চ পুরাণং পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাস ততো জয়ো মুদীরয়েत्। নিগমকল্পতরুর্গলিতং ফলং সুখমুখদমৃতদুর্বা সংযুত পিবত ভগবতো রসমালয় মুহুরহ রসিকা ভুবি ভাবুকা।
গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান এতিনের শরণ, এতিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনাশে হয় নিজ বাঞ্ছিত পুরাণা। সকল শ্রোতার বৈষ্ণবে করি প্রণাম, সকলের চরণ ধুলি দিও মস্তকে আমার। সংক্ষেপে সবাইয়ের চরণ বন্দনা করি, মনানন্দে প্রেমানন্দে বলুন নিতাই গৌর হরি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সর্বাগ্রে পরম আরাধ্য পরম করুণার ঘন বিগ্রহ মদীয় গুরুপাদ পদ্ম শ্রীধাম মায়াপুর চৈতন্য আশ্রমের বর্তমান আচার্য ওং বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তিকমল ঋষিকেশ মহারাজের শ্রী রাতুল চরণ যুগলে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি ভক্তিপূর্বক প্রণাম নিবেদন করছি। কলিযুগ পাবন অবতার, কথা বলো না মা, কথা বলো না। কলিযুগ পাবন অবতার, অবতার সারসার, অবতার শিরোমণি শ্রী শচীর নন্দন বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌরহরি, যার অপার অনুকম্পায় আমরা সকলেই সমবেত হয়েছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রেমভক্তির মহাযজ্ঞে। এই শ্রীমদ্ ভাগবত প্রেমভক্তির মহাযজ্ঞের যিনি আয়োজন করেছেন পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত কুমারচক গ্রাম নিবাসী ঈশ্বর বলাইচন্দ্র রক্ষিত মহাশয়ের কনিষ্ঠ পুত্র মধুসূদন রক্ষিত মহাশয় এবং তৎসহ তার সপরিবার পরিজন সবাইকে যথাযোগ্য সশ্রদ্ধা প্রণাম নিবেদন করছি।
এবং আজকের এই শুভ দিনে শুভ সময়ে যারা দূর দূরান্ত থেকে এসেছেন ভগবত রসসুধা পান করবার জন্য, ভাগবত রস কেন পান করতে হবে, ভাগবত রসে কি রয়েছে, কিসের কারণে ভাগবত কথা শ্রবণ করতে হবে, সব মূল মুখ্য বিষয়ের মধ্যে আমরা প্রবেশ করব। ভাগবতের প্রয়োজনীয়তা কি? তো সেই ভাগবত কথা পরিবেশনের পূর্বে যে সকল ভক্ত এবং ভক্তিমতী মাতৃমণ্ডলীবৃন্দ এই আসনে উপবেশন করেছেন, সবাকার শ্রীরাতুল চরণ কমলেই ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। এটা কেটে করো, এটা কেটে নে, কেটে নতুন করে আবার চালু করো।